প্রচন্ড দাবদাহে পানীয় জল সংকটে গ্রামবাসীরা। এমনই চিত্র দেখা গেল পূর্ব বর্ধমানের ভাতার ব্লকের কুলচন্ডা গ্রামে। কুলচন্ডা গ্রামবাসীর একাংশ দাবি করছেন তাদের পাড়ায় এবং বাড়িতে সরকারি প্রকল্পের কলগুলিতে দীর্ঘদিন ধরে কোনো জল নেই। প্রতিবেশীদের বাড়ি থেকে জল নিয়ে আসছেন গ্রামবাসীরা। গ্রামে দু চারটি চাপা কল থাকলেও প্রচণ্ড গ্রীষ্মে জলের লেয়ার কমে যাওয়ার কারণে সেখান থেকেও জল তুলতে প্রচণ্ড পরিশ্রম করতে হচ্ছে গ্রামবাসীদের।
করবো না, সোজা কথা। তাতে কোনো দোষ হোক অপরাধ হোক যা হয় হবে, আমরা ভোট দিতেই যাবো না। আমাদের বাড়িতে জল না পেলে আমরা ভোট দিতেই পারবো না।
আমাদের পার্টি করি বলে সিপিএম করবো বলে সিপিএম ওসব আমাদের ওসব কিছু নাই। জল না পেলে আমরা বলবো ব্যাস।
যে পার্টি আসবে সে পার্টি
যে পার্টি আসবে সে পার্টিকেই বলবো আমি।
জলের ব্যবস্থাটা আগে
বেশ কিছুদিন ধরে কলে জল না থাকার কারণে গ্রামবাসীরা খুবই কষ্টের মধ্যে রয়েছেন। গ্রামবাসীরা দাবি করছেন বিভিন্ন জায়গায় জানিয়েও কোনো লাভ হয়নি। ভারতীয় জনতা পার্টির নেতা মহেন্দ্রনাথ কোনার কয়েকজন বিজেপি কর্মী সমর্থক এবং গ্রামবাসীদের নিয়ে ভাতার পঞ্চায়েত বড়বাবুকে মৌখিকভাবে জানান, পাশাপাশি ভাতার সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে লিখিত আবেদন দেন।
প্রধানকে বলেছে, প্রধান কোনো কাজ করেনি।
প্রধান ম্যাডামকে বলবো যে
দেখুন এদের চেহারাগুলো দেখুন, এরা কোথা থেকে জল এনে খাবে এই গ্রীষ্মের তীব্র তাপদাহে।
আপনি একবার প্রধান ম্যাডামের সাথে বাই ফোনে কথা বলুন না যে এরকম এসেছে, এটা কি কি ব্যবস্থা করা যাবে।
আমাদের গোটা গ্রামটা জল নেই।
আচ্ছা, এই যে টিউবওয়েলগুলোকে যে আপনারা বন্ধ করালেন, আমাদের এখানে ভাঁওতা দিলেন, উপর থেকে অর্ডার এসে, ওই আশেপাশে কোনো গ্রামে তো এরকম শুনলাম না। আমার যে মনে করুন ওইটা আত্মীয়, এ তোর গ্রামে এরকম হয়েছে, এটা বোঝে না। শুধু ওই আমাদের জব্দ করার জন্য
বলছেন না, আপনি
বন্ধ করালেন, আমরা তো কিছুই জানি না।
এই যে আপনারা এসে বললেন কল বন্ধ করেছে, এই
বন্ধ করেছে।
কেন বন্ধ করেছে? আমি অমরদাকে ফোন
তাহলে আপনারা গোটা গ্রামে অন্তত 50টা কল এরকম
আমাদের গ্রামের সদস্যদের
শুনলাম আপনাদের কাছে, এরপরে তো কোয়ারি করবো যে আমরা তো জানি না যে কে বন্ধ করেছে।
তাহলে ওরা এরকম গেলে ভালো কেন?
হ্যাঁ, আমরা প্রধানের সঙ্গে কথা বলবো। এই যে অভিযোগটা পেলাম,
গরমে ধরো 47 ডিগ্রি সেন্টিগ্রেড,
যে এই এত রকম এই এখন পানীয় জলের প্রচন্ড সংকট, কি হয়েছে, কেন বন্ধ করেছে, কারা করেছে, জেনে বুঝে নিয়ে উত্তর দেবেন।
আমি আপনাকে একটা জোরাত করে বলছি।
না, কেন করবেন এটা? পঞ্চায়েত, জোরাত করবেন কেন? অধিকারটা বলবেন আপনি।
শুনুন, আপনি এখন যা অবস্থা, আমাদের ওই বাড়িতে জল পৌঁছে দেওয়ার ক্ষমতা আপনাদের এখন নাই, এই যা অবস্থা।
রাস্তার যে কলটা হয়েছে সেইটাকে জোড়া লাগিয়ে দিন আপাতত,
রাস্তার কলটা খুলে দিন।
হ্যাঁ।
বুঝতে পেরেছেন?
আর জেনে জানলাম, আমরা কথা বলছি।
আপনি প্রধানের সাথে কথা বলুন, দিয়ে আমাদেরকে জানান।
আর শুধু একটু জল দিন, আর
ঠিক আছে,
কিছুই না, যে দু তিনটে লোক লেবার গেছিল, তারা প্রত্যেকটা রাস্তার ধারে কলগুলোকে ওটা কেটে নিয়ে, মানে এই লাইনটা কেটে দিয়েছে। ওটা খুব বড় কাজ নয়, ওটা জাস্ট একটু এতটুকু মাটি খুঁড়তে হচ্ছে, দিয়ে কেটে দিচ্ছে ওটা।
আচ্ছা,
যেগুলো ঘরেগুলো জল যাচ্ছে কেটে দিয়েছে, ঠিক আছে আমি মানলাম কেটে দিয়েছে। ও যে ধরো হাতুড়ি মারো পেরেক করে কেটে দিল, তাহলে এইখানে যে 15টা পরিবারের জল যাচ্ছে না সেটা তো দেখার দরকার, বা এইটুকু খবর তো পঞ্চায়েতে নেওয়া উচিত। এবং এনারা আজকে এতদিন ধরে এই বুড়ো মানুষ, ওই যেটুকু ওনাকে নিয়ে আনলাম বিশেষ করে, দেখুন কোথা থেকে জল, লোকের বাড়ি থেকে জল বয়ে আনছে।
রাস্তা আমাদের কুলচন্ডা মাঠ, পাটিপুকুর মাঠ, মাঠে ছেলেগুলো খেলতে যাচ্ছে, জল পাচ্ছে না।
আমাকে তো মানবিক হতে হবে যে মানুষকে জল নাই, কারণ পার্টি দেখবে কে পার্টি, কে বিজেপি, কে
তাহলে শ্মশান
এই কথাটা বললেন, হ্যাঁ, না এখানে তো কোনো রাজনৈতিক বিষয়ই নয়, এখানে মানুষকে পরিষেবা দিতে হবে।
তৃণমূল, কে সিপিএম।
ওইটাই সেই জিনিসটাই বলছি।
পরিষেবা দিতে হবে।
কিভাবে পরিষেবা বিচ্ছিন্ন হয়েছে সেটা জানি বুঝি এবং প্রধানকে দিয়ে আপনাদের কোনো ফোন নাম্বার থাকলে দিয়ে যান, আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে কি ঘটনা।
হ্যাঁ, ওনার ফোন নাম্বারটা।
ভাতার ব্লক জয়েন্ট বিডিও সমন্বয় গড়াই এবং পঞ্চায়েত প্রধান রূপালী ঘোষ আশ্বাস দেন তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানাবেন এবং খুবই শীঘ্র কুলচন্ডা গ্রামবাসীরা জল সংকট থেকে মুক্তি পাবেন ও দ্রুত এই বিষয়ে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। ভাতার থেকে সঞ্জয় মণ্ডলের রিপোর্ট, RS news Bangla.
ভাতার ব্লকের কুলচন্ডা গ্রামে একটা জলসংকট দেখা দিয়েছে, বহুদিন থেকেই চলছে, পিএইচইতে জল নেই। তো আপনার কাছে গ্রামবাসীর অভিযোগ জানাতে এসেছিল, তো এ ব্যাপারে কি বলবেন?
বিষয়টা হচ্ছে, আমি ভাতার ব্লকের জয়েন্ট বিডিও হিসেবে সদ্য এসেছি, তো সবটা আমার এখনও চেনা হয়ে ওঠেনি। যাই হোক, কুলচন্ডা গ্রামটা হচ্ছে ভাতার পঞ্চায়েতেরই একটা অংশ জানতে পারলাম। তো আমাকে একটা প্রতিনিধি দল এসেছিল, যারা এই ব্যাপারে আমার কাছে সাবমিট করে গেল। তো আমি আমার বিডিও সাহেব এবং তার উপরে যেটুকু আমি করতে পারি আমি জানাবো, জানিয়ে যত দ্রুত সম্ভব, যেহেতু এটা জলের সমস্যা, সাধারণ মানুষের জলের সমস্যাটা খুব এই দাবদাহের মধ্যে খুবই প্রয়োজনীয়, সেই জন্য এটা যত দ্রুত সম্ভব আমরা ওপর মহলে জানিয়ে যেটুকু আমার পক্ষে করা সম্ভব সেটুকু আমি অবশ্যই করব, এটুকু আমি বলতে পারি।
স্যার, কতদিনের মধ্যে এক্সপেকটেশন করছেন যেটা ঠিক করতে পারবেন?
বিষয়টা হচ্ছে, এটা তো আমার হাতে নেই, আমি এক্ষুনি স্যারকে জানাচ্ছি, তিনি যেভাবে করতে পারবেন সেভাবেই হবে বিষয়টা। যেহেতু এটা আমার হাতে নেই, এটা আমি সরাসরি দেখি না, সেই জন্য আমি এক্ষুনি ডেট টাইম বলতে পারছি না। তবে আমি এক্ষুনি ওনাকে জানাচ্ছি এবং যত দ্রুত সম্ভব এটা হয় সেই বার্তাটা ওনার কাছে পৌঁছে দিচ্ছি।
স্যার, নাম পরিচয়?
আমার নাম সমন্বয় গড়াই, আমি জয়েন্ট বিডিও ভাতার ব্লক।
আসা হয়েছিল এখানে?
আজকে আমরা ভাতা বিডিও অফিসে এসেছিলাম। আমাদের গ্রামের একটা মানে বিরাট সমস্যা জলের, যেটা বিগত এক মাস ধরে চলছে।
হুম।
পঞ্চায়েতে বলে কোনো ব্যবস্থা নেয়নি প্রধান, আমাদের পঞ্চায়েত সদস্যরাও কোনো স্টেপ নেয়নি। কেন কী কারণে কুলচন্ডা গ্রামে কলগুলো বন্ধ করে একদম সিল করে দেওয়া হলো? কেন কুলচন্ডা গ্রামে এই 25-30টা পরিবার জল পাচ্ছে না? এই তীব্র গ্রীষ্মের দাবদাহের মধ্যে মানুষ যদি জল না পায় তাহলে তারা কোথায় যাবে? এই বয়স্ক মানুষগুলো তারা আমার কাছে এসে প্রতিদিন কমপ্লেন করছে। আমি পঞ্চায়েতে জানিয়েছি, পঞ্চায়েতে জানিয়ে কাজ হয়নি। আজকে বিডিও অফিসে এসে আমি ডাইরেক্ট বিডিওকে দরখাস্ত দিলাম।
এখানে কি কি সদুত্তর পেলেন কিছু বিডিও অফিসে?
সদস্য পেলেন, ওনারা বললেন আমরা দেখছি বিষয়টা, খতিয়ে দেখছি। কে বা কারা কলে সিল করেছে, ওনারা নাকি জানেন না, ওদের কাছে কোনো ইনফরমেশন নেই।
কার সঙ্গে কথা বললেন? এখানে কি সরাসরি
সরকারি তরফ থেকে নাকি কোনো মেসেজ ছিল না যে কল বন্ধ করা হবে। তাহলে কারা করলো? তাহলে আমাদের গ্রামে কারা এই কলগুলো বন্ধ করলো?
বিডিও স্যারের সঙ্গে কথা বললেন?
বিডিও স্যারের সাথে কথা হয়নি, বিডিও স্যার বেরিয়ে গেছেন, জয়েন্ট বিডিওর সাথে কথা হলো।
কি প্রতিশ্রুতি?
উনি আশ্বাস দিলেন যে আমি ইমিডিয়েট অ্যাকশন নিতে হবে। কেন বা কে বা কারা কলগুলো সিল করেছে, কেন এই গ্রীষ্মকালে জল পাবে না? এটা প্রধানমন্ত্রী যোজনা, প্রত্যেকটা মানুষের বাড়ি বাড়ি জল পাবে। মানুষ চাল চেয়ে খেতে পারে, কিন্তু মানুষ কি বাড়ি থেকে জল চেয়ে খেতে পারে?
আচ্ছা, আর পঞ্চায়েতে গিয়েছিলেন, ওখানে কি রেসপন্স পেলেন?
পঞ্চায়েতে একই কথা, আমরা বিষয়টা খতিয়ে দেখছি, পঞ্চায়েত থেকে কোনো অর্ডার ছিল না, কে বা কারা করেছে ওদের কাছে অজানা।
কি সমস্যা হচ্ছে বলবেন?
কল আছে, জল নাই। আর জল যদিও চলছিল তা চলছে না, বন্ধ করে দিয়ে চলে গিয়েছে বাবুরা।
কতদিন ধরে?
এটা প্রায় আপনার 10 দিন।
10 দিন।
20 দিন হচ্ছে,
20 দিন, হ্যাঁ, 20 দিন।
কিভাবে চলছে আপনাদের?
হ্যাঁ?
এখন বর্তমানে কিভাবে চালাচ্ছেন?
এই এধার ওধার ম্যানেজ করছি।
তো গ্রামবাসীরা তো ম্যাক্সিমাম দেখা যাচ্ছে কল খারাপ, তাহলে কি আপনাদেরকে সাহায্য করছে?
ওই সবারই, হয়তো আমার আছে, আপনার নাই।
টেপা কল থেকে জল আনছেন?
তবে চাপা কল আছে না দুটো একটা, সেই চাপা কলের জলগুলো চলছে।
কোথায় এটা, জায়গাটা কোথায়?
এটা কুলচন্ডা।
কুলচন্ডা কোথায়, কোন থানা?
কুলচন্ডা বামুনপাড়া।
বামুনপাড়া।
হ্যাঁ।